এর আগে আমি অনেক recipe দেখিয়েছি যেটা বসিয়ে দেবেন আর নামিয়ে নেবেন, আর কিছুই করতে হবে না। সেই রকম একটা recipe ভীষণ সুস্বাদু হয় আর কোনো খরচও নেই বলতে গেলে। আর এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে ডলে মাখিয়ে আর এই ভাতটা দিয়ে তরকারি দিয়ে খাচ্ছি, এত ভালো লাগছে। এটা আপনারা কিন্তু বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন যে কতটা ভালো লেগেছে। যদি আপনারা এভাবে জানান সত্যি খুব ভালো লাগে। আর এরকম গরম গরম ভাতের সঙ্গে সত্যি ভালো লাগে, এটা রুটি দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক এই ফাঁকিবাজি রান্নাটা কিভাবে করলাম। ডাল এটা ভিজিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে, 10 মিনিট আগে ভিজিয়ে দিয়েছি। যদি ভিজিয়ে নাও দেন কোনো সমস্যা নেই, ধুয়ে নিলেই হবে। তার সঙ্গে মানে আলু ভাজার মতো আলু কেটে নিয়েছি, তার সঙ্গে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এটা দিয়ে দিলাম জিরে বাটা আর লবণ আর কাঁচা সর্ষের তেল। আমি অবশ্য যখন হলুদটা দিয়েছি তখন ক্যামেরাটা অফ ছিল। যাই হোক, একটু হলুদ গুঁড়োও দিতে হবে। দিয়ে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, আর কিছুই লাগবে না। সবগুলো একসঙ্গে দিয়ে মাখিয়ে নেব। নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে ওই বাটিতে অল্প একটু জল দিয়ে দেব, ব্যাস আর কিচ্ছু নেই। ব্যাস ঢাকা দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেওয়ার পালা। আঁচটা একটু লো করে দেবেন, ব্যাস সমস্ত সবজি ডাল একেবারে মাখা মাখা হয়ে যাবে, মানে দানা দানা কিন্তু ডালটা থাকবে একেবারে, মানে খুব মাখা মাখা করলে কিন্তু মানে খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আলুগুলোও গোটা থাকবে, টমেটোগুলো একটু মানে মানে গলে যাবে, আর কাঁচা লঙ্কাও এরকম গোটা থাকবে, ডালটাও কিন্তু একেবারে ঘাঁটবে না। এইরকম ঠিক অবস্থায় নামিয়ে নিতে হবে। এইটা খেতে ভীষণ ভালো লাগবে। আর সবশেষে কিন্তু কাঁচা সর্ষের তেল দিয়ে খাবেন, এটা কিন্তু এই কাঁচা সর্ষের তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খাবেন। আর যদি রুটি দিয়ে খেতে চান সেটাও কিন্তু খারাপ লাগবে না, তখন কাঁচা সর্ষের তেলটা না দিলেও চলবে। এইভাবে বাড়িতে অবশ্যই বানান আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।